লাইভে স্বাগতম, সঙ্গে আছি আমি হাসান মাহমুদ। দর্শক জানেন যে আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থীরা দিন রাত পরিশ্রম করে গণসংযোগ করছে। দর্শক, সেরকম আজকে গণসংযোগের মধ্য দিয়ে স্বতন্ত্র প্রার্থী সিহাব আহমেদ তার আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচারণা শুরু করলেন। তিনি ইতিমধ্যে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ঘুন্টি বাজার থেকে গণসংযোগ শুরু করেছেন। সেখান থেকে তিনি কোথায় কোথায় যাবেন এবং গণসংযোগে কিরকম সাড়া পাচ্ছেন সে বিষয়ে আমরা কথা বলবো শিহাব আহমেদের সঙ্গে। দর্শক, একটু বল একটু বলবেন যে আপনি কোথা থেকে গণসংযোগ করছেন এবং কোথায় কোথায় গণসংযোগ করবেন আর কিরকম গণসংযোগে সাড়া পাচ্ছেন একটু আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম। আমি হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলার প্রতিটি ভাই ও বোনকে আমার এই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার আগমন উপলক্ষে তারা যে সুন্দর একটি আয়োজন করেছে, এই হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার দুই উপজেলার সকল ইয়াং জেনারেশন, সর্বস্তরের জনগণ মাঠে নেমে এসেছে। আমাদের ঘুন্টি বাজার, হাতীবান্ধা উপজেলার জন্য ঘুন্টি বাজার থেকে আমাদের এই গণসংযোগ শুরু হয়েছে। এই মোটরসাইকেল র্যালি, এই শোভাযাত্রা, এটি আমাদের চলমান থাকবে প্রতিটি বাজারকে কেন্দ্র করে। এবং আমরা সর্বশেষ আমাদের ডেস্টিনেশন হচ্ছে বড়খাতায়। বড়খাতায় আবার যাওয়ার পরেই আমাদের পাটগ্রাম উপজেলার প্রতিটি ভাই বোন সেখানে উপস্থিত হচ্ছে বিকাল তিনটায়। আমরা পাটগ্রাম উপজেলার আমাদের সকল ভাইদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ রওনা হব বড়খাতা দোয়ানি মোড় থেকে পাটগ্রাম বুড়িমারি পর্যন্ত। প্রতিটি বাজারে আমরা আমাদের এই নির্বাচনী প্রচারণার হচ্ছে যে আলো জ্বালিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
জি, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনি আপনি হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে কি বলতে চান?
আমি হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলাবাসীকে বলতে চাই, আমার ভাই ও বোনেরা, আপনারা একটু আপনাদের বিবেককে একটু আপনারা জাগ্রত করুন। আমরা যে বিগত শাসনামল দেখেছি সেগুলো থেকে আপনারা শিক্ষা নিন। আপনাদের সামনে আপনাদেরই সন্তান শিহাব আহমেদ এসেছে, আপনাদের এই ভাই শিহাব আহমেদ এসেছে। আপনারা আমার কর্মকে দেখুন, আমি কি কি করেছি বিগত দিনগুলোতে। দীর্ঘ আট বছর ধরে আমি প্রবাসী হওয়ার পরও আপনারা জানেন আমি আমার দুই উপজেলার মানুষের জন্য, দুই উপজেলার সন্তানদের জন্য, দুই উপজেলার বেকারত্ব দূরীকরণের জন্য, দুই উপজেলার প্রতিটি মানুষের মৌলিক অধিকার, খাদ্য খাদ্য বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার জন্য কি কি অবদান রেখেছে আপনারা দেখুন। আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের যোগ্য নেতা কে, ঠিক কি না? ইনশাআল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব দুই উপজেলার প্রতিটি মানুষের জন্য কাজ করার জন্য, দুই উপজেলার প্রতিটি সন্তানের হাত ধরার জন্য আমি মাঠে নেমেছি। দুই উপজেলার প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বলবে ইনশাআল্লাহ। দুই উপজেলার প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বলবে ইনশাআল্লাহ। এই মিশন এবং ভিশনকে সামনে রেখে দুই উপজেলার দুই লক্ষ ইয়াং জেনারেশনকে, দুই উপজেলার দুই লক্ষ এই কচিকাঁচা বাচ্চাদের জন্য আমি শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমি উদ্বোধন করতে যাচ্ছি এবং দুইশো বিশটি প্রতিটি ওয়ার্ডে একশো উননব্বইটি ওয়ার্ডে দুইশো বিশটি স্কুল হতে যাচ্ছে ইনশাআল্লাহ, যেটি হাতীবান্ধা পাটগ্রাম না, সমগ্র বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করতে পারেনি, আমরা করতে যাচ্ছি। আজকে আমাদের পরীক্ষা চলছে, ছয় তারিখ থেকে স্কুল উদ্বোধন শুরু হবে। দুই উপজেলায় তিনটি টেকনিক্যাল প্রশিক্ষণ ইনস্টিটিউট আমি করতেছি। ইতিমধ্যে আপনারা জেনে আনন্দিত হবেন, বড়খাতায় টেকনিক্যাল ইনস্টিটিউট হয়েছে ছয় মাস হলো, হাতীবান্ধায় পাঁচ তারিখ উদ্বোধন হবে। হাতীবান্ধা উপজেলার দশটা ইউনিয়নের সন্তানদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এবং সেখান থেকে আমরা আমরা ফ্রিল্যান্সার তৈরি করব। দুই উপজেলার কর্মসংস্থান ক্ষেত্র তৈরি করার জন্য আমি কাজ করতেছি। ইতিমধ্যেই দুই উপজেলায় পাঁচশো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছি। আমার বোনদের জন্য কোনো ব্যবস্থা নাই, আমরা দুইশো দশ জন বোনের কর্মসংস্থান সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জায়গা থেকে যে প্রতিশ্রুতি দেব তাৎক্ষণিক সেটা বাস্তবায়নের জন্য আমরা মাঠে নামবো, আমরা কাজ করব। এটি আমাদের হচ্ছে যে মূল পরিচয়। আমাদের কর্মের দ্বারা হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি মানুষ আমাদেরকে বিচার বিশ্লেষণ করে তারা তাদের ভোট দিবে। আমরা জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি যারাই নির্বাচনী দলে আসবে, আমরা তাদেরকে তাদের সাথে হচ্ছে প্রতিহিংসা রাজনীতি পরিহার করে তাদের সাথে কাঁধে কাঁধ রেখে ইনশাল্লাহ হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার উন্নয়নের জন্য কাজ করে যাব। সিদ্ধান্ত আমার জনগণের, সিদ্ধান্ত আমার হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসীর। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বললাম দর্শক আমরা কথা বললাম স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদের সঙ্গে। তিনি আজকে গণসংযোগের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচারণা শুরু করলো। তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে তিনি ঘুন্টি বাজার থেকে পাটগ্রাম পর্যন্ত হাতীবান্ধা লালমনিরহাট এক আসন, যেটি হাতীবান্ধা পাটগ্রাম নিয়ে গঠিত, সেই এই দুই উপজেলার প্রত্যেকটি এলাকায় গিয়ে তিনি গণসংযোগ করবেন, সে সেটি আমাদেরকে জানান। দর্শক, এই ছিল আমাদের নির্বাচনীর সর্বশেষ খবর।